মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবালা রাজুলুন ইলা নাবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা উবাইউকা আলাল হিজরতি ওয়াল জিহাদ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবালা রাজুলুন ইলা নাবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা উবাইউকা আলাল হিজরাতি ওয়াল জিহাদ।
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে হিজরতের জন্য জিহাদের জন্য আমাকে বায়াত করান।
নবীজির কাছে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে হিজরতের জন্য জিহাদের জন্য আমাকে বায়াত করান।
আমি হিজরত করতে চাই, আমি জিহাদের ময়দানে যেতে চাই, এই জন্য আপনি আমাকে বায়াত করান।
আমি হিজরত করতে চাই, আমি জিহাদের ময়দানে যেতে চাই, এই জন্য আপনি আমাকে বায়াত করান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী নবীজির কাছে বলেন, আমাকে হিজরত এবং জিহাদের জন্য বায়াত করান কেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সাহাবী নবীজির কাছে বলেন, আমাকে হিজরত এবং জিহাদের জন্য বায়াত করান কেন?
আবতাগিল আজরা মিনাল্লাহ, এর মাধ্যমে আমি আল্লাহর কাছ থেকে অনুগ্রহ চাই, এর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিনিময় গ্রহণ করব।
আবতাগিল আজরা মিনাল্লাহ, এর মাধ্যমে আমি আল্লাহর কাছ থেকে অনুগ্রহ চাই, এর মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে বিনিময় গ্রহণ করব।
ক্বালা, নবীজি বললেন, ফাহাল মিন ওয়ালিদাইক, নবীজি বললেন, ফাহাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মা বাবার কেউ কি জীবিত আছে নাকি?
ফাহাল মিন ওয়ালিদাইক, নবীজি বললেন, ফাহাল মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়ুন, তোমার মা বাবার কেউ কি জীবিত আছে নাকি?
সাহাবী বললেন, ক্বালা নাআম, বলে হ্যাঁ, আমার মা বাবার থেকে জীবিত আছে।
সাহাবী বললেন, ক্বালা নাআম, বলে হ্যাঁ, আমার মা বাবার থেকে জীবিত আছে, বাল কিলাহুমা, বরং আমার মা বাবা উভয়ই জীবিত আছে।
বাল কিলাহুমা, বরং আমার মা বাবা উভয়ই জীবিত আছে। এবার নবীজি বললেন, ক্বালা ফাতাবতাগিল আজরা মিনাল্লাহি, তাহলে তুমি কি আল্লাহর কাছ থেকে অনুগ্রহ পাইতে চাও?
নবীজি বললেন, ক্বালা ফাতাবতাগিল আজরা মিনাল্লাহি, তাহলে তুমি আল্লাহর কাছ থেকে অনুগ্রহ পাইতে চাও, আল্লাহর কাছ থেকে তুমি কি প্রতিদান চাও, সওয়াব চাও?
আল্লাহর কাছ থেকে তুমি কি প্রতিদান চাও, সওয়াব চাও? ক্বালা নাআম, সাহাবী বললেন, হ্যাঁ, আমি তো আল্লাহর কাছ থেকে উজরত চাই, আমি আল্লাহর কাছ থেকে বিনিময় চাই।
ক্বালা নাআম, বললেন হ্যাঁ, আমি তো আল্লাহর কাছ থেকে উজরত চাই, আমি আল্লাহর কাছ থেকে বিনিময় চাই।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি বিনিময় চাও, ফারজি ইলা ওয়ালিদাইক, জলদি করে চলে যাও, তুমি তোমার পিতামাতার কাছে চলে যাও।
এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি বিনিময় চাও, ফারজি ইলা ওয়ালিদাইক, জলদি করে চলে যাও, তুমি তোমার পিতামাতার কাছে চলে যাও।
ফাহসিন সুহবাতুহুমা, তুমি তোমার মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে উত্তম আচরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ এবং হিজরতের সওয়াব তোমাকে দিয়া দিবেন।
ফাহসিন সুহবাতুহুমা, তুমি তোমার মা বাবার সাথে ইহসান করো, মা বাবার সাথে উত্তম আচরণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদ এবং হিজরতের সওয়াব দিবেন।
মা বাবার প্রতি ইহসান করা, দয়া করা, অনুগ্রহ যদি তুমি করতে পারো, ইহসান করো, তাহলে হিজরত এবং জিহাদের সওয়াব লিখে দিবেন কে?
ইহসান করা, দয়া করা, অনুগ্রহ করতে পারো, ইহসান করো, হিজরত এবং জিহাদের সওয়াব
এজন্য মা বাবার প্রতি ইহসান করা, অনুগ্রহ করা এটা সন্তানের প্রতি দায়িত্ব।
এজন্য মা বাবার প্রতি ইহসান করা, অনুগ্রহ করা এটা সন্তানের দায়িত্ব।
ইবনে মাজাহ শরীফে এসেছে চার হাজার দুইশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজাহ শরীফে এসেছে চার হাজার দুইশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
কাইফালি আন আ'লামা ইযা আহসানতু ওয়া ইযা আসাতু।
কাইফা লি আন আ'লামা ইযা আহসানতু ওয়া ইযা আসাতু।
নবীজির কাছে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সমাজের ভিতরে ভালো করছি বা মন্দ করছি এটা আমি কিভাবে বুঝব?
নবীজির কাছে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে সমাজের ভিতরে ভালো করছি বা মন্দ করছি এটা আমি
আমি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, সমাজের এক নাম্বার মানুষ নাকি দুই নাম্বার মানুষ, এটা বুঝবো কিভাবে?
আমি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, এক নম্বর মানুষ নাকি দুই নম্বর মানুষ, এটা বুঝবো কিভাবে?
নবীর কাছে এসে সাহাবী প্রশ্ন করলেন।
নবীর কাছে এসে সাহাবী প্রশ্ন করলেন।
এবার নবীজি বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সামি'তা জিরানাকা ইয়াকুলুন, যখন তোমার প্রতিবেশীরা দেখবা তোমার ব্যাপারে বলে, আন কাদ আহসানতা, তুমি ভালো, তুমি ভালো করেছো, ফাকাদ আহসানতা, প্রতিবেশীরা যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালোই করেছ।
এবার নবী বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু ইযা সামি'তা জিরানাকা ইয়াকুলুন, যখন তোমার প্রতিবেশীরা দেখবা তোমার ব্যাপারে বলে, আন কাদ আহসানতা, তুমি ভালো, তুমি ভালো করেছো, ফাকাদ আহসানতা, প্রতিবেশীরা যদি তোমাকে ভালো বলে তাহলে তুমি ভালো করেছ।
ওয়াইদা সামি'তুম ইয়াকুলুনা কাদ আসাতা, আর তুমি যদি লক্ষ্য করে শুনো প্রতিবেশীরা তোমাকে ভালো বলে না, প্রতিবেশীরা তোমাকে খারাপ বলে, তুমি যে কাজ করো এই কাজের মাধ্যমে প্রতিবেশীরা তোমার নিন্দা করে, প্রতিবেশীরা তোমাকে খারাপ জানে, ফাকাদ আসাতা, তাহলে তুমি জেনে রাখো তুমি সমাজের ভিতরে খারাপ করতেছ, তুমি ভালো মানুষ নয়।
ওয়াইদা সামি'তুম ইয়াকুলুনা কাদ আসাতা, আর তুমি যদি লক্ষ্য করে শুনো প্রতিবেশীরা ভালো বলে না, প্রতিবেশীরা তোমাকে খারাপ বলে, তুমি যে কাজ করো এই কাজের মাধ্যমে প্রতিবেশীরা তোমার নিন্দা করে, প্রতিবেশীরা তোমাকে খারাপ জানে, ফাকাদ আসাতা, তাহলে তুমি জেনে রাখো তুমি সমাজের ভিতরে খারাপ করতেছ, নয়।
প্রতিবেশীদের সাথে সদ্ভাব রাখা, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখা, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা, তাদের সাথে এমন আচরণ যেন না করা যাতে করে তারা আমার প্রতি কষ্ট পায়।
প্রতিবেশীদের সাথে সদ্ভাব রাখা, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখা, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করা, না করা যাতে করে তারা আমার প্রতি কষ্ট পায়।
কারণ প্রতিবেশীরা আমার ভালো মন্দের স্বীকৃতি প্রদান করবে।
কারণ প্রতিবেশীরা আমার ভালো মন্দের স্বীকৃতি প্রদান করবে।
প্রতিবেশী যদি বলে লোকটা ভালো, নবীর হাদিসের পরিভাষায় লোকটা ভালো, আর প্রতিবেশী যদি বলে খারাপ, তাহলে নবীজি বলেন এই লোকটা সমাজের ভিতরে ঘৃণিত, এই লোকটা সমাজের ভিতরে খারাপ।
প্রতিবেশী যদি বলে লোকটা ভালো, নবীর হাদিসের পরিভাষায় লোকটা ভালো, আর প্রতিবেশী যদি বলে খারাপ, তাহলে নবীজি বলেন এই লোকটা সমাজের ভিতরে ঘৃণিত, এই লোকটা সমাজের ভিতরে খারাপ।
এজন্য আমরা যদি সমাজের ভিতরে এহসানকে কায়েম করতে পারি, মানুষ মানুষের প্রতি দয়া, মানুষ মানুষের প্রতি সুন্দর আচরণ, এটা যদি আমরা সমাজের ভিতরে কায়েম করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক পুরস্কার দিবেন, এই সমাজটাকে আল্লাহ পাক সুন্দর করে দিবেন।
এই জন্য আমরা যদি সমাজের ভিতরে ইহসানকে কায়েম করতে পারি, মানুষ মানুষের প্রতি দয়া, মানুষ মানুষের প্রতি সুন্দর আচরণ এটা যদি আমরা সমাজের ভিতরে কায়েম করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক পুরস্কার দিবেন, এই সমাজটাকে আল্লাহ পাক সুন্দর করে দিবেন।
এহসান যদি আমরা করি, এর দ্বারাতে আমাদের কি লাভ হবে?
ইহসান যদি আমরা করি, এর দ্বারা কি লাভ হবে?
এক নাম্বার লাভ হব, এক নাম্বার লাভবান আমরা যদি এহসানের মাধ্যমে এই সমাজটাকে গঠন করতে পারি, তাহলে সামাজিকভাবে শান্তি ফিরে আসবে, সমাজের ভিতরে অশান্তি থাকবে না, সমাজের ভিতরে বিপদ আপদ থাকবে না, বালা মুসিবত থাকবে না।
এক নম্বর লাভ হব, এক নম্বর লাভবান আমরা যদি ইহসানের মাধ্যমে এই সমাজটাকে গঠন করতে পারি, তাহলে সামাজিকভাবে শান্তি ফিরে আসবে, সমাজের ভিতরে অশান্তি থাকবে না, সমাজের ভিতরে বিপদ আপদ থাকবে না, বালা মুসিবত থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের সকল মানুষকে অন্যায়, অবিচার, বিপদ, মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সমাজের সকল মানুষকে অন্যায়, অবিচার, বিপদ, মুসিবত থেকে আল্লাহ করবেন।
এহসানের আমল যদি আমরা করি, সমাজের ভিতরে অশান্তি থাকবে না, সংসারের ভিতরে বিপদ মুসিবত থাকবে না।
ইহসানের আমল যদি আমরা করি, সমাজের ভিতরে অশান্তি থাকবে না, সংসারের ভিতরে বিপদ মুসিবত থাকবে না।
কারণ সমস্ত অশান্তির মূলে হলো মানুষ মানুষের সাথে অসৎ আচরণ, মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে না।
কারণ সমস্ত অশান্তির মূলে হলো মানুষ মানুষের অসৎ আচরণ, মানুষ মানুষের সাথে ভালো আচরণ করে না।
আজকে তো মানুষ এত হিংস্র হয়ে গেছে, দেখা যায় দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়ে, কিন্তু মানুষের জীবনের দাম কমে যায়।
আজকে তো মানুষ এত হিংস্র হয়ে গেছে, দেখা যায় দিন দিন দ্রব্যমূল্যের দাম বাড়ে, কিন্তু মানুষের জীবনের দাম কমে যায়।
একটা মানুষের জীবনের কোনো দাম নাই।
একটা মানুষের জীবনের কোনো দাম নাই।
মানুষদেরকে দশ হাজার টাকা দিয়ে একজন মানুষের জীবনকে শেষ করে দেয়, নিঃশ্বাস করে দেয়।
মানুষদেরকে দশ হাজার টাকা দিয়ে একজন মানুষের জীবনকে শেষ করে দেয়, নিঃশ্বাস করে দেয়।
আজকের সমাজটা এমন নির্লজ্জ সমাজ হয়ে গেছে, মানুষ মানুষের প্রতি দয়া মায়া বলতে কিচ্ছু নাই, দয়া মায়া যেন উদাও হয়ে গেছে।
আজকের সমাজটা এমন নির্লজ্জ সমাজ হয়ে গেছে, মানুষ মানুষের প্রতি দয়া মায়া বলতে কিচ্ছু নাই, দয়া মায়া যেন উধাও হয়ে গেছে।
যেই সমাজের ভিতরে মানুষ মানুষের প্রতি দয়া নাই, অনুগ্রহ ভালোবাসা নাই, যে সমাজের ভিতরে মানুষেরা একজন আরেকজনকে খুন করতে, হত্যা করতে কুণ্ঠাবোধ করে না, দিলের ভিতরে অল্প মায়াও জাগ্রত হয় না, এই সমাজের ভিতরে এহসানের গুরুত্ব বেশি দেওয়ার দরকার।
যেই সমাজের ভিতরে মানুষ মানুষের প্রতি দয়া নাই, অনুগ্রহ ভালোবাসা নাই, যে সমাজের ভিতরে মানুষেরা একজন আরেকজনকে খুন করতে, হত্যা করতে করে না, দিলের ভিতরে অল্প মায়াও জাগ্রত হয় না। এই সমাজের ভিতরে ইহসানের গুরুত্ব বেশি দেওয়া দরকার।
যে সমাজের ভিতরে এহসানের গুরুত্ব বেশি থাকবে, মানুষ মানুষের প্রতি সদ্ভাব, দয়া, অনুগ্রহ, ভালোবাসা যেই সমাজে বেশি থাকবে, ওই সমাজের ভিতরে অন্যায়, অবিচার, খুন খারাপি, মানুষ মানুষের কলহ দ্বন্দ্ব এই সমাজের ভিতরে হবে না।
যে সমাজের ভিতরে ইহসানের গুরুত্ব বেশি থাকবে, মানুষ মানুষের প্রতি সদ্ভাব, দয়া, অনুগ্রহ, ভালোবাসা যে সমাজে বেশি থাকবে, ওই সমাজের ভিতরে অন্যায়, অবিচার, খুন খারাপি, মানুষ কলহ দ্বন্দ্ব এই সমাজের ভিতরে হবে না।
এজন্য সমাজের ভিতরে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, সমাজ থেকে যদি কলহ, বিদ্রোহ, রক্তপাত আমরা দূর করতে চাই, তাহলে আমরা প্রতিটা মানুষের ক্ষেত্রে আমরা সে এহসানকে চালু করব।
এজন্য সমাজের ভিতরে যদি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, সমাজ থেকে যদি কলহ, বিদ্রোহ, রক্তপাত আমরা দূর করতে চাই, তাহলে আমরা প্রতিটা মানুষের ক্ষেত্রে আমরা ইহসানকে চালু করব।
দুই নাম্বার হল, যদি আমরা এহসান করি, একজন আরেকজনের প্রতি ভালোবাসা দেখাই, একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করি, আহকামুল হাকিমিন আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করবেন, ভালোবাসবেন।
দুই নাম্বার হল, যদি আমরা ইহসান করি, একজন আরেকজনের প্রতি ভালোবাসা দেখাই, একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করি, আহকামুল হাকিমিন আল্লাহ আমাদের
তিন নাম্বার, আমরা যদি মানুষ মানুষের প্রতি একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করি, ভালোবাসি, সদ্ভাব দেখাই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে যাজায়া খায়ের দান করবেন, উত্তম প্রতিদান বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
তিন নাম্বার, আমরা যদি মানুষ মানুষের প্রতি একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করে ভালোবাসি, সদ্ভাব দেখাই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আমাদেরকে খায়ের দান করবেন, উত্তম প্রতিদান বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন।
চার নাম্বার পুরস্কার, যদি আমরা এহসান করি, একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আমাদেরকে গ্রাহ করে ফেলবে।
চার নাম্বার পুরস্কার, যদি আমরা ইহসান করি, একজন আরেকজনের প্রতি অনুগ্রহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত আমাদেরকে গ্রাহ করে ফেলবে।
আল্লাহর রহমত যদি আমাদেরকে আচ্ছাদিত করে ফেলে, আল্লাহর রহমত যদি আমাদেরকে গ্রাহ করে ফেলে, তাহলে কোনো অপশক্তি আমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না।
আল্লাহর রহমত যদি আমাদেরকে আচ্ছাদিত করে ফেলে, আল্লাহর রহমত যদি আমাদেরকে গ্রাহ করে ফেলে, তাহলে কোনো অপশক্তি আমার কোনো ক্ষতি সাধন করতে পারবে না।
তাহলে সমাজের ভিতরে যদি আমরা শান্তি শৃঙ্খলা ফিরে আনতে চাই, এহসানের আমল আমরা করব।
তাহলে সমাজের ভিতর যদি আমরা শান্তি শৃঙ্খলা ফিরে আনতে চাই, ইহসানের আমল আমরা করব।
পাঁচ নম্বর হলো, যদি আমরা সমাজের ভিতরে উন্নতি চাই, সমাজের অগ্রগতি চাই, পারস্পরিক বন্ধন যদি আমরা চাই, এহসানের আমল আমরা করব।
পাঁচ নাম্বার হলো, যদি আমরা সমাজের ভিতরে উন্নতি চাই, সমাজের অগ্রগতি চাই, পারস্পরিক বন্ধন যদি আমরা চাই, ইহসানের আমল আমরা করব।
ছয় নাম্বার, মানব দেহের ভিতরে একটা রোগ রয়েছে, যে রোগটার নাম হলো হিংসা।
ছয় নাম্বার, মানব দেহের ভিতরে একটা রোগ রয়েছে, যে রোগটার নাম হলো হিংসা।
হাদিসের ভাষায় যাকে বলা হয় হাসাদ, অহংকার, কিবির।
হাদিসের ভাষায় যাকে বলা হয় হাসাদ, অহংকার, এই অহংকার মানুষের জীবনকে শেষ করে দেয়।
এই অহংকার মানুষের জীবনকে শেষ করে দেয়। আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, মানুষের হিংসা মানুষের যত ভালো আমল আছে নেক আমলগুলোকে পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়, ছারখার করে দেয়।
আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, মানুষের হিংসা, ভালো আমল আছে, নেক আমলগুলোকে পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়, ছারখার করে দেয়।
এই জন্য এহসান যত আমরা করব, মানুষের প্রতি দয়া পরশ যত বেশি হব, আমাদের অন্তর থেকে আল্লাহ পাক সেই ব্যাধি আল্লাহ পাক দূর করে দিবেন, আল্লাহ পাক অহংকার দূর করে দিবেন, আল্লাহ পাক আমাদের অন্তর থেকে হাসাদ দূর করে দেবেন।
এই জন্য ইহসান যত আমরা করব, মানুষের প্রতি দয়া পরশ যত বেশি হব, আমাদের অন্তর থেকে আল্লাহ পাক সেই আল্লাহ পাক দূর করে দিবেন, আল্লাহ পাক অহংকার দূর করে দিবেন, আল্লাহ পাক আমাদের অন্তর থেকে হাসাদ দূর করে দেবেন।
মানুষের ক্ষতি সাধন করার যে একটা আগ্রহ, যে একটা ইচ্ছা, আল্লাহ পাক আমাদের অন্তর থেকে দূরীভূত করে দেবেন।
মানুষের ক্ষতি সাধন করার যে একটা আগ্রহ, যে একটা ইচ্ছা, আল্লাহ পাক আমাদের অন্তর থেকে দূরীভূত করে দেবেন।
আমরা এহসান করব, এহসান করব কিভাবে?
আমরা ইহসান করব, ইহসান করব কিভাবে?
এহসানের নয়টা স্তর আমি আপনাদের সামনে আলোচনা করব।
ইহসানের নয়টা স্তর আমি আপনাদের সামনে আলোচনা করব।
স্তর হলো আল্লাহর ইবাদতের ক্ষেত্রে এহসান করা।
স্তর হলো আল্লাহর ইবাদতের ক্ষেত্রে ইহসান করা।
আমি যে আল্লাহর ইবাদত করব, ইবাদতের ক্ষেত্রেও এহসান রয়েছে।
আমি যে আল্লাহর ইবাদত করব, ইবাদতের ক্ষেত্রেও ইহসান রয়েছে।
ইবাদতের ক্ষেত্রে এহসান কাকে বলা হয়?
ইবাদতের ক্ষেত্রে ইহসান কাকে বলা হয়?
মুসলিম শরীফের আট নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আনতা আবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত এইভাবে করো, কান্নাকা তারাহু, যেন তুমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি তোমার চোখে দেখতেছ।
মুসলিম শরীফের আট নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, আনতা আবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত এইভাবে করো, কান্নাকা তারাহু, যেন তুমি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি তোমার চোখে দেখতেছ।
আল্লাহর ইবাদত সেইভাবে করো যেন আল্লাহকে তুমি সরাসরি দেখতেছ।
আল্লাহর ইবাদত সেইভাবে করো যেন আল্লাহকে তুমি সরাসরি দেখতেছ।
ফাইল্লাম তাকুন তারাহু, আর যদি তোমার এমন চোখ না থাকে যে চোখ দ্বারাতে তুমি আল্লাহকে দেখতে পাও না, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তাহলে তুমি অন্তঃকরণের ভিতর এই কথা জাগ্রত রাখো যে যদিও আমি আমার আল্লাহকে দেখতে পাই না, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, ঠিক কিনা?
ফাইল্লাম তাকুন তারাহু, আর যদি তোমার এমন চোখ না থাকে যে চোখ দ্বারাতে তুমি আল্লাহকে দেখতে পাও না, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, অন্তঃকরণের ভিতরে এই কথা জাগ্রত রাখো যে যদিও আমি আমার আল্লাহকে দেখতে পাই না, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, কিনা।
আমরা যে ইবাদত করি, আমাদের আল্লাহ আমাদের ইবাদত দেখছেন কি দেখছেন না?
আমরা যে ইবাদত করি, আমাদের আল্লাহ আমাদের ইবাদত দেখছেন কি দেখছেন না?
আমি যদি রাতের গভীরে ইবাদত করি, পৃথিবীর কেউ দেখবেন না, দেখবেন কে?
আমি যদি রাতের গভীরে ইবাদত করি, পৃথিবীর কেউ দেখবেন না, দেখবেন কে?
আমি যদি গোপনে দান করি, পৃথিবীর কেউ আমার দান দেখবেন না, দেখবেন কে?
আমি যদি গোপনে দান করি, পৃথিবীর কেউ আমার দান দেখবেন না, দেখবেন কে?
এই জন্য আল্লাহ তাআলার ইবাদতের প্রতি ইহসান মানে হলো ইবাদত এমনভাবে করা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতেছি।
এই জন্য আল্লাহ তাআলার ইবাদতের প্রতি ইহসান মানে হলো ইবাদত এমনভাবে করা যেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতেছি।
আর যদি আল্লাহকে দেখতে না পাই, আমার অন্তরের ভিতরে চিন্তা চেতনা জাগ্রত থাকা যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, এটা হলো ইবাদতের প্রতি ইহসান।
আর যদি আল্লাহকে দেখতে না পাই, আমার অন্তরের ভিতরে চিন্তা চেতনা জাগ্রত থাকা যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, এটা হলো ইবাদতের প্রতি ইহসান।
দুই নম্বর হলো লেনদেনের প্রতি, মুআমালাতের প্রতি ইহসান।
দুই নম্বর হলো লেনদেনের প্রতি, মুআমালাতের প্রতি ইহসান।
আমি একজনের কাছ থেকে করজ নিলাম, ঋণ নিলাম, ঋণ নেওয়ার পরে আর কোনো খোঁজ খবর আর আমার নাই।
আমি একজনের কাছ থেকে খরচ নিলাম, ঋণ নিলাম, নেওয়ার পরে আর খবর আর আমার নাই।
ঋণ দেওয়ার পরে এরপরে এই লোককে আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে গেছে।
ঋণ দেওয়ার পরে এরপরে এই লোককে আর খুঁজে পাওয়া যায় না, হারিয়ে গেছে।
এরকম হয় না সমাজের ভিতরে?
এরকম হয় না সমাজের ভিতরে?
যখন প্রয়োজন ঋণ দিয়েছেন, এখন আপনার দরকার, এখন আপনি তাকে আর খুঁজে পান না।
যখন প্রয়োজন ঋণ দিয়েছেন, এখন আপনার দরকার, এখন আপনি তাকে আর খুঁজে পান না।
তাহলে ঋণ যেভাবে নিব, যে কথার উপরে ভিত্তি করে নিব, সেভাবে তাকে দিয়ে দেওয়া, এটাও তার প্রতি ইহসান।
তাহলে ঋণ যেভাবে নিব, যে কথার উপরে ভিত্তি করে নিব, দিয়ে দেওয়া, এটাও তার প্রতি ইহসান।
তিন নাম্বার, সমস্ত প্রাণীকুলের প্রতি ইহসান।
তিন নাম্বার, সমস্ত প্রাণীকুলের প্রতি ইহসান।
যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীর প্রতি ইহসান করা, অনর্থক একটা প্রাণীকে কষ্ট না দেওয়া।
যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীর প্রতি ইহসান করা, একটা প্রাণীকে কষ্ট না দেওয়া।
সামনে একটা কুকুর আপনার সামনে হাইটে চলে যেতেছে, আপনি অনর্থক একটা পাথর নিয়ে তাকে ঢিলা মারলেন, এটা তাকে কষ্ট দিলেন, গুনাহ হবে।
সামনে একটা কুকুর আপনার সামনে হাইটে চলে যেতে, আপনি অনর্থক একটা পাথর নিয়ে তাকে ঢিলা মারলেন, গুনাহ হবে।
একটা বিড়াল আপনার সামনে দিয়ে চলে যাইতেছে, আপনি অনর্থক একটা লাঠি হাতে নিয়ে আপনি বাড়ি মারলেন।
একটা বিড়াল আপনার সামনে দিয়ে চলে যাইতেছে, আপনি অনর্থক লাঠি।